আরেকবার চলে এসেছি আমি মঞ্চে। এবার অনুপমকে প্রশ্ন করার পালা। গান আপনারা শুনবেন, কিন্তু ওটা আমরা জিয়ে জিয়ে রাখছি যাতে আপনাদের উৎসাহ আরও একটু বাড়ে। অনুপমকে আমি বেশ কিছুদিন চিনি এবং আমি জানি ও খুব মধ্যবিত্ত ছেলে। ফলে প্রথম আমি যে কথাটা জিজ্ঞেস করবো অনুপম, যে তোমার যে এত গান এবং সেই গানের যে এত সাফল্য, এবং তুমি সিঙ্গার সং রাইটার, মানে তোমার নিজের গান তুমি নিজেই লেখো, শুধুমাত্র মিউজিকের দিক থেকে বলছি না, তোমার গানের লেখার দিক থেকে, লেখার কথা বলছি। এই লেখার একটা তো আমরা বুঝতে পারি যে যখন তুমি সিনেমার জন্য গান লেখো তার একটা চাহিদা থাকে যে কিছু কিছু ইয়ে থাকে, কিন্তু এমনও অনেক গানের কথা আমরা জানি যে যেগুলো তুমি আগে লিখেছো এবং পরে সিনেমায় ব্যবহার হয়েছে, সেই গানগুলো লেখার পেছনে কি তোমার মধ্যবিত্ত বেড়ে ওঠার কোনো ভূমিকা আছে?
হ্যাঁ, ধন্যবাদ সঞ্চারিতি। এখানে আমন্ত্রণ পেয়ে আমি ভীষণ খুশি, সেটার জন্য একটা বড় ধন্যবাদ। আর আজকে যারা উপস্থিত সবাইকে আমার নমস্কার, নববর্ষের ভালোবাসা। যে প্রশ্নটা করলে যে নতুন মানে যে গানগুলো তৈরি হয়েছে তার পেছনে আমার মধ্যবিত্ত মনন বা অন্য মধ্যবিত্ত বেঁচে থাকার কোনো ছাপ আছে কিনা, তা আমি যেভাবে বড় হয়েছি সেইটার ছাপ তো থাকবেই। এবার সেটা যদি মধ্যবিত্ত হয়ে থাকে সেটার ছাপ থাকবেই। এবং আমি বারবার করে যে কথাটা বলি, যেটা আজকে যে গানটা গাইবো, ইনফ্যাক্ট মধ্যবিত্ত ট্র্যাপ গানটার নাম, জানি না সবাই শুনেছে কিনা, কারণ এটা কোনো সিনেমার গান নয়, এটা আমার অ্যালবামের গান। সেখানেও আমি যে কথাটা বলি সেটা হচ্ছে মূল্যবোধের কথা। এবং মধ্যবিত্তের আর কিছু না থাকুক, মূল্যবোধটা আছে, এবং সেটাই বোধহয় তফাৎ করে মানুষে মানুষে। এবার এমন নয় যে শুধু মধ্যবিত্তেরই মূল্যবোধ থাকে, বাকি কারো থাকে না, কিন্তু ওই সেই বেড়ে ওঠা, সেই একটা সব কিছুর দিকে একটা সচেতনতা, সেইটা আমার মধ্যে কোথাও একটা আছে এবং সেগুলো আমার গানের মধ্যেও হয়তো বেরিয়ে আসে।
মানে এই যে তুমি বলছো যে মধ্যবিত্ত ট্র্যাপ, আমরা যেটাকে এখনো সবসময় মানে ধরো তুমি যে বললে মধ্যবিত্ত মানসিকতা, এটা নিয়ে আজকে অনেকবার আলোচনাও হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় অনেক সময় আমরা এইটাও বলি যে টিপিক্যাল মিডল ক্লাস মেন্টালিটি, যে মেন্টালিটিটা বা তুমি যেটা বলছো যে মধ্যবিত্তের ট্র্যাপ, যার কিছু মূল্যবোধ থাকে, বেঁধে দেওয়া মূল্যবোধ, সেটা আমাদের ভীরুতার জন্যই হোক বা আমাদের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করা বা স্টেটাস কুও ভাঙবো না বলে বেরিয়ে যাওয়ার যে একটা অবস্থান থাকে, সেই জন্য আমরা বেরিয়ে না গিয়ে ও তো এই ট্র্যাপটার মধ্যেই পড়ে গেছে। সেটার সঙ্গে কি এটার কোনো সংযোগ আছে?
হ্যাঁ, তুমি একদম ঠিক প্রশ্নই করেছো যে আমার এই গোটা গানটা মধ্যবিত্ত ট্র্যাপ সেই জায়গাটাকেই আঘাত করার চেষ্টা করে যে মধ্যবিত্ত একটা সেফটি খোঁজে, তো যে একটা খুব সেফ খেলার একটা ইচ্ছে, এবং that safety is the trap, সেটাই আমি বলার চেষ্টা করেছি গানের মধ্যে। এবং মূল্যবোধের কথাটা আগে বলে নিই যে মূল্যবোধকে কোনটাকে আমরা গ্লোরিফাই করতে চাই আর কোনটাকে করতে চাই না। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি যে আমি একটা ঘরে আছি আর অন্য ঘরে আমার আলো পাখা চলছে, তো আমার মধ্যবিত্ত বেড়ে ওঠা আমাকে বলবে যে ওই ঘরের আলোটা যাতে না জ্বলে, ওই ঘরের পাখাটা যাতে বন্ধ থাকে, এটা আমার মূল্যবোধ। এবং এটা যদি মধ্যবিত্ত হয়ে থাকে তাহলে আমি এটাকে সম্মান করব, এবং কারণ এটা কিন্তু একটা গ্লোবাল জায়গা থেকে আমি একটা এনার্জি কনজামশনের কনজারভেশনের একটা জায়গা থেকে এই জিনিসটা করছি। এবং এই মধ্য এই যে মধ্যবিত্ত বাঁচিয়ে বাঁচিয়ে চলে, ফুরিয়ে যাওয়ার একটা যে ভয়, সেই জায়গাটা আমার কাছে গুরুত্বপূর্ণ এবং এটাকে আমি স্যালুট করি, এটাকে সম্মান করি। এবার পরের প্রশ্নটা আসছে যে সেফটির। মধ্যবিত্ত বড্ড সেফ খেলে এবং এই safe, there is no safety in life. আমি যে গানটা গাইবো তার যে আগে একটা ভিডিও, একটা মিউজিক ভিডিও আছে, তার আগে একটা আলোচনা আছে, আমি আর অনির্বাণ করছি, যে আমাদের সমাজে আস্তে আস্তে অর্থনৈতিক গ্যাপটা এতটা বাড়ছে যে মাত্র দুটো শ্রেণী পড়ে থাকবে, একটি বড়লোক, একটি গরিব। এই যে মধ্যেখানে আমরা যারা ভাবছিলাম যে আমরা খুব সেফ আছি, আদৌ আমরা সেফ নেই। আমাদের মানে হয় আমরা নিচের দিকে চলে যাব, কিংবা যারা পারবে, যারা রিস্কটা নেবে, যারা সেই চেষ্টাটা করবে তারা ওপরে যাবে, এবং এই স্ট্রেটাটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। এবং এটা কিন্তু গ্লোবালি হচ্ছে। এটা আজকে আমাদের দেশের পলিসি, রাজ্যের পলিসি যাই হোক না কেন, গোটা দেশ যেভাবে ভাবছে, একটা দেশও তো নেই যারা অন্যভাবে ভাবছে, প্রত্যেকেই ক্যাপিটালিস্ট একটা আউটলুকে চলছে। প্রত্যেকটা বিল যেগুলো পাশ হচ্ছে, আইন যেগুলো আসা আনা হচ্ছে, সেগুলো কিন্তু ক্যাপিটালিস্টদেরকেই সাপোর্ট করে আনা হচ্ছে। এখানে আমরা যদি কেউ খুব ব্যতিক্রমী হই, আমাদের খুব মুশকিল হবে আর কি। এবং মধ্যবিত্তকে, মানে আমি নিজেও মধ্যবিত্ত, সেই জায়গা থেকে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন যে আমাদের অনেক কিছু কিন্তু হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং অর্থনৈতিকভাবে হারিয়ে যাচ্ছে। এবং এই এই গানের মধ্যেই আছে একটা কথা যে মুদ্রাস্ফীতির কথা আছে, যে আমরা ভাবি যে আমরা অর্থ সংগ্রহ, মানে মধ্যবিত্ত যেটা ইচ্ছে আজকে সঞ্চয় করব, আমরা একটা অ্যামাউন্ট টাকা সঞ্চয় করে রেখে যাব, কিন্তু রিয়েলাইজেশন হচ্ছে এই যে ফাস্ট গ্রোয়িং ইকোনমি এবং যে যে দেশগুলো নোট যে প্রিন্ট হয় এবং কি করে ডিভ্যালুড হচ্ছে কারেন্সি, যে এখন কিন্তু যে কোনো দেশের মানে প্রচুর ক্ষমতা আছে টাকা প্রিন্ট করার, আর যে মোমেন্টে প্রিন্ট করা হচ্ছে নোটের ভ্যালুয়েশন কমে যাচ্ছে। আজকে যে এক লাখ টাকাটা মনে হচ্ছে প্রচুর টাকা, আজ থেকে পাঁচ বছর বাদে দশ বছর বাদে কিন্তু সেটা থাকবে না। এবং মধ্যবিত্তের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা, সেই সচেতনতাটা, ফাইন্যান্স নিয়ে সচেতনতা, সেটার আমি অভাব দেখি। আমাদের বড় হওয়ার মধ্যে সেই অভাবটা দেখি। আমি যখন চল্লিশ বছর বয়সে নিজেই পড়াশোনা করে বোঝার চেষ্টা করছি কি হচ্ছে, তার আগে কিন্তু আমাকে কেউ বলে দেয়নি। এবং আমার চারিপাশে আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব কাউকে এটা নিয়ে মাথা ব্যথায় দেখিনি, কারণ মধ্যবিত্তর অন্যরকম একটা চিন্তা ভাবনায় বসে আছে। এবং ফিলোসফি নিয়ে আলোচনা হচ্ছে, সব কিছু নিয়ে হচ্ছে, কিন্তু অর্থ নিয়ে কোনোভাবে আলোচনা হচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে এই সময় দাঁড়িয়ে অ্যাটলিস্ট দু হাজার চব্বিশে দাঁড়িয়ে অর্থকে উপেক্ষা করার কিন্তু জায়গাটা আমাদের নেই। It is very important, আর আমাদের সেটাকে ফোকাস, সেটাতে ফোকাস করা দরকার, যাতে আমরা এই মধ্যবিত্ত ট্র্যাপে আটকে না থাকি।
তার মানে তুমি তুমিও কি একদিকে উচ্চবিত্ত এবং একদিকে নিম্নবিত্তর পক্ষে চলে যাচ্ছ? মানে মধ্যবিত্ত আস্তে আস্তে ক্রল করে ওপর দিকে উঠে যাবে কিংবা নিচের দিকে নেমে যাবে, মাঝখানটা ভ্যানিশিং মিডল।
এই এটাই এটাই ভবিতব্য বলে আমার মনে হয়, যদি না রাতারাতি কিছু বড় নিয়ম আসে, আইন করে নতুন নিয়ম এসে অনেক কিছু পাল্টে ফেলা হয়, এটাই ভবিষ্যৎ।
তাহলে বিপ্লব করবে কারা?
তাহলে
বিপ্লব করবে কারা?
চেক চেক
বিপ্লব শব্দটা খুব একটা পছন্দ হয়নি বোঝা যাচ্ছে।
না, বিপ্লব তো থাকবেই। এই দুই শ্রেণীতে শুধু তো অর্থের বিপ্লব না, অনেক কিছু অধিকারের বিপ্লবও থাকে। এখানেই বঞ্চিত কেউ হবে এবং সে বিপ্লব করবে, যে বঞ্চিত সে বিপ্লব করে।
সবসময় যে বিপ্লব নিম্নবিত্তের থেকে উঠে এসছে তা কিন্তু নয়। মধ্যবিত্তের একটা চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু বিরোধ করা, বিপ্লব করা এবং বদল আনার চেষ্টা করা। তো সেইটা যদি আস্তে আস্তে চলে যায় তাহলে চেক অ্যান্ড ব্যালেন্সটা কি করে থাকবে?
না, সেটা চলে যাবে না, কারণ মধ্যবিত্তই তো থাকবে না। থাকবে মধ্যবিত্ত যারা আর কি চলে যেতে পারলো না ওপরের সিঁড়িতে, তারা তো নিম্নবিত্ত হয়ে থাকবে এবং সেখানে সেখানে বিপ্লব হবে।
যাক, সেটা তাহলে ভবিষ্যতেই বলবে, আমরা বরং গানটাতে চলে যাই।
এই গানটা আমার অ্যালবাম গত বছর রিলিজ করেছিল, অদৃশ্য নাগরদোলা ট্রিপ, সেইখান থেকে। গানটার নাম মধ্যবিত্ত ট্র্যাপ। একটা গল্প বলছি শোনো, কোনো নতুন কিছু নয়, ক্যাপিটালিস্ট এই সমাজে বেঁচে থাকতে লাগে ভয়, বেঁচে থাকতে লাগে টাকা, সেখানে বাড়ছে গ্যাপ, তুমি এড়িয়ে চলতে শেখো এই মধ্যবিত্ত ট্র্যাপ, এই মধ্যবিত্ত ট্র্যাপ।
তুমি পড়াশোনা করে একটা স্টেবল চাকরি চাও, তাতে সপ্তাহের সাত দিনই খেটে খেটে মরে যাও, আর মাইনেও বাড়ে অল্প, জীবনটা লাগে ড্র্যাব। তুমি এড়িয়ে চলতে শেখো এই মধ্যবিত্ত ট্র্যাপ, এই মধ্যবিত্ত ট্র্যাপ। ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, গাইবেন আমাদের সঙ্গে। ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, তুমি ব্যাংকে টাকা রাখলে সেই টাকা কমে যায়, চুপি চুপি মুদ্রাস্ফীতি তার গাদা পেটি খায়। তুমি লোন চাইতে গেলে ওরা করবে দূর ছাই, নীরবাদানি হলে তোমায় বানাবে জামাই, তোমায় বানাবে জামাই। তোমার ডিগ্রি যতই থাকুক আর মাইনেও হোক যতই, তোমার পুঁজি তো হবে না কোনো ব্যবসায়ীর মতোই। আর বিজনেসম্যানের টিক্কি বাঁধে রাজনৈতিক নেতা। ইলেকটোরাল বন্ডের খবর তো সবাই রেখেছেন, বিজনেসম্যানের টিকি কোথায় বাঁধা আছেন সেটা জানেন। আর বিজনেসম্যানের টিক্কি বাঁধে রাজনৈতিক নেতা, তবু নেতার চেয়েও বড় ধর্মগুরুদের মাথা, ধর্মগুরুদের মাথা। ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, সবাই, ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা, ও ভাইরা বোনেরা, ভাইরা বোনেরা। ভুলে গেছি আসলে, মনে পড়ছে না। মিডল ক্লাসের স্বপ্ন আমরা অল্প একটু চাই, যাতে পাশের বাড়ির বঙ্কার থেকে অঙ্কে বেশি পাই। তোমার মূল্যবোধই আসল হারিয়ে ফেলো না, তোমার পিঠ দেওয়ালে ঠেকে আর সেফ খেলো না, আর সেফ খেলো না।
ও ভাইয়েরা বোনেরা, ভাইয়েরা বোনেরা, ও ভাইয়েরা বোনেরা, ভাইয়েরা বোনেরা, সবাই, ও ভাইয়েরা বোনেরা, ভাইয়েরা বোনেরা, ও ভাইয়েরা বোনেরা, ভাইয়েরা বোনেরা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অনুপম। মনে হচ্ছে আমাদের এই কেসিসি বৈঠকখানায় মধ্যবিত্ত নিয়ে আলোচনা হবে বলেই বোধহয় তোমার গানটা অনেক আগে থেকে লেখা ছিল।
আমি জানতাম না সত্যি সত্যি, কারণ এই অ্যালবাম লঞ্চে সঞ্চারীদিও এসেছিল, সেটা এই কেসিসিতেই হয়েছিল, এবং এখানে অনেকে বসে আছে আমি দেখতে পাচ্ছি, তারাও এসেছিল।
কেসিসিতেই হয়েছিল বলে।
ভালো লাগছে, সেটা একটা ফুল সার্কেল কমপ্লিট হচ্ছে, আমরা এখানে বসে আবার সেই একই গান গাইছি, মধ্যবিত্ত নিয়ে আলোচনা হচ্ছে। এবং অনেক ধন্যবাদ সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য,
অনুপম, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। অনুপমের জন্য আরেকটা জোরে হাততালি, আরেকটু জোরে হাততালি।
সঞ্চারীদির জন্য।
আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা একদম শুরু থেকে আছেন, আজকে গোটা দিনের অনুষ্ঠান দেখলেন এবং আমাদের এতটা উৎসাহিত করলেন। আশা করছি আগামীকালও আপনাদের সঙ্গ আমরা পাবো এবং একইভাবে আপনারা উৎসাহিত করবেন এবং কেসিসি বৈঠকখানাকে সফল করবেন। Thank you, শুভরাত্রি।